Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নিয়ে চলে এলাম আবার একটা নতুন রেসিপি। তো দেখতে পাচ্ছ এদিকে টমেটো কড়া পুরো হয়ে গেছে, আর এদিকে সমস্ত সবজি কেটে নিয়েছি, তো ধোয়াও হয়ে গেছে। তো আজকে বানাতে চলেছি হচ্ছে শুক্তো। তো চলো রেসিপিটা তোমরা দেখতে থাকো। এখানে কড়া যেহেতু গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল ইউজ করছি। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ।
তো তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। তো দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। এবার আমি এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি আলু, আর দিয়েছি হচ্ছে পটল, আর দিয়েছি কাঁচা কলা আর পেঁপে। আর এর সাথে আমি অ্যাড করবো হচ্ছে সয়াবিন। তো সয়াবিনটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আর এটা একটু পরে অ্যাড করবো। এগুলোকে এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। এগুলো যতক্ষণ না লালচে লালচে ভাব আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমার মোটামুটিভাবে সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার মশলাপাতিগুলো অ্যাড করে দেবো। তো দেখো এখানে আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। এটা ভালো করে মিশিয়ে নেবো। এখানে যেহেতু আমি বড়িটা ইউজ করছি না, তার জন্য আমি সয়াবিন দিয়ে দিচ্ছি। আর শুক্তো কিন্তু বড়ি ছাড়া ভালো লাগে না খেতে। তো আমার যেহেতু বড়িটা আনা হয়নি, বড়ি এনে রাখা হয়নি, শেষ হয়ে গেছে, তো তার জন্য আমি এখানে সয়াবিনটা ইউজ করবো। এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর সাথে তোমরা যদি লঙ্কা গুঁড়ো খেতে চাও তো অবশ্যই লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো।
আমি এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করছি না, কারণ আমার ছেলে বেশি ঝাল খাওয়া পছন্দ করে না বা খেতে পারে না, তো ওই জন্য আমি এখানে বিনা লঙ্কা গুঁড়ি দিয়ে রান্না করছি। এরপর আমি ভিজিয়ে রাখা সয়াবিনগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর সাথে তোমরা থাকলে কাল্লা দিতে পারো, আরও বিভিন্ন ধরনের সবজিপাতিও দেওয়া যায়। এরপরে এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে সামান্য পরিমাণ সর্ষে বাটা।
আমার খাবারটা প্যাক করে দিত, রেসিপিটা অর্ধেক করে।
সর্ষে বাটাও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো এখানে আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেবো। চলো জলটা দিয়ে দিই। দেখতে পাচ্ছ জলটা আমি দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দেওয়া থাক। সেদ্ধ হওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার শুক্তো পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। তো আজকে শুক্তোটা হলো সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে, নিরামিষ পদ্ধতিতে বানালাম। ঘরের সামান্য কিছু উপকরণ দিয়েই একদম সিম্পলভাবে বানানো, বেশি কিছু এর মধ্যে দেওয়া নেই, দেখতেই পেলে পুরোপুরি সিম্পলভাবে বানানো হয়েছে। তেমন কোনো মশলাপাতিও কিন্তু এর মধ্যে অ্যাড করিনি। এটা যে কোনো খাবারের সাথে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা পুরনো দেখছো, যারা আমার আগে থেকেই বন্ধু আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.